বাবু ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা হেডলাইন দেখি দিই যে টিবিসি একটা নিউজ আসলো যে প্রতি লিটার তেলের দাম 35 টাকা করে বাড়লো, বাংলাদেশ টাইমস। মানে হঠাৎ করে এটা কি ঠাড়া পড়ে গেল যে না তেল কি শর্ট হয়ে গেছে, না তেল গুদামের সিন্ডিকেট মারাই নিয়ে চলে, তেল না কোন বাড়ির তলে লিটারের লিটার যে স্টক করে ফেলছে। বাংলাদেশের তেল সরবরাহ কম, তেল রপ্তানি কম, তেল নাই, যার কারণে তেলের দাম বাড়ে গেছে। এগুলা কোথায় কোন গুদামে ঢুকে গেছে দেখে জানি, মানে কার বাড়ির নিচে ঢুকে আছে। এই যে করোনা গেছিলো, করোনার মানে 40 বস্তা 50 বস্তা চাউল তার বাড়ির নিচে তৈল সব কিছু নিয়ে ঢুকে রাখছিল। এখন আবার যে ঈদুল আজহা আসতেছে, এ অনুযায়ী মানে তেল সরবরাহ কমাই দিয়েছে, তেলের দাম বাড়াই দিছে। প্রতি লিটার তেলের দাম 35 টাকায়, 5 টাকাও কমায় নাই, 10 টাকাও কমায় নাই, এক টানা 35 টাকা। কয়েকদিন আগে আবার দেখলাম যে সবজির দাম বাড়ে গেল, চড়া হয়ে গেল, 80 টাকার 90 টাকার নিচে কোনো সবজি নেই। এখন বাকি আছে পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলোও বাড়াই দাও, আর দরকার নাই তো। মানে যদি 20 টাকা বাড়াও, তোমরা জনগণ যদি এটা নিয়ে মানে আন্দোলন করে, জনগণ যদি এটা নিয়ে ক্ষোভ ছড়ায়, তোমরা 5 টাকা কমাই দিবে। মানে বাংলাদেশে যে জিনিসের দাম একবার বাড়ে যায়, ওই জিনিসের দাম বাংলাদেশে কমে না, এটা আমরা বাঙালি। আর যে জিনিসের দাম একবার বাড়াইতে পারে, যে জিনিস একবার শর্ট দেখায় সব জায়গায় শর্ট, মানে হেতের ঘরের ভিতরে গুদামে 4000 5000 টন হেতে ভরে রাখবো, তারপর বলবো যে ভাই বাংলাদেশে এই তেল তৈল শর্ট আছে, যার কারণে দাম বাড়ে গেছে। এখন আমরা কি কোন হেতের গোডাউনে যাই দেখেন যে হাজার হাজার লিটার ভরে রেখেছে, হেতের গুদামে যাই দেখেন যে টনে টনে ভরে রেখেছে, মানে 4000 5000 টন হেতে ভরে রেখেছে, কিন্তু শেষ পর্যন্ত হেতে বাজারে দেখাইতেছে। মানে এসব সিন্ডিকেট মারানি থেকে বাংলাদেশ কখনো কি রক্ষা পাবে না? এদিন তৈলের দাম গত সপ্তাহে মনে হয় 180 টাকা গেছিলো, এই সপ্তাহে এসে 210 টাকা 205 টাকা হয়ে গেছে। মানে এখন যদি আপনার জনগণ আন্দোলন করে দেখবেন যে 5 টাকা 10 টাকা কমে, ওই তাদের যেটা এই নির্ধারণ দাম ওইটার দাম কিন্তু রয়ে গেছে। ওই সিন্ডিকেট মারানি, ওই সিন্ডিকেট দোকানগুলোতে দেখবেন যে যেগুলো বড় বড় ডিলার, বড় বড় সিন্ডিকেট মারেনি, ওইগুলো যাই দেখবেন ও তেল সরবরাহ কম, তেল রপ্তানি কম চলতেছে, তেল নাই, যার কারণে তেলের দাম বাড়ে গেছে। আরেকটা নিউজ দেখলাম যে বাংলাদেশে বেকারত্ব 1,60,000, মানে বাংলাদেশে এখনও বেকারত্ব যেগুলো বিসিএস, এরপর যেগুলো ডিগ্রি কমপ্লিট করে, অনার্স মাস্টার্স কমপ্লিট করে যে বেকারত্ব বসে আছে, বাংলাদেশে চাকরি পাইতেছেন, একমাত্র ওই মামা নাই, খালু নাই, মাল নাই, যার কারণে এদের কোনো দাম নাই। যে 1,60,000 এই বেকারত্ব, এগুলা চাকরি, এগুলো তো সরকারের দায়িত্ব যে বাংলাদেশে বেকারত্ব কতগুলো আছে, বেকারত্ব কীভাবে দূর করা যায়, বাংলাদেশ কীভাবে যে এই উন্নতির দিকে যাইতেছে, বেকারত্ব কমানোর জন্য যে পদক্ষেপ নেওয়া, পদক্ষেপ না নিয়ে শুধু এই বেকারত্ব কীভাবে বাড়াবে তাদের ওই পদক্ষেপ চলতেছে। আর কয়দিন পর পর শুধু শাহবাগে আন্দোলন চলে, এটা নিয়ে এখন চলতেছে বাংলাদেশে তুমুল মারামারি। আর কে কবে যাইব, কে কবে খাইবো, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছে বাংলাদেশে এখন। এই যে বেকারত্ব, একটা নিউজ দেখলাম সময় সংবাদে যে 1,60,000 বেকারত্ব বাংলাদেশের। কতটা বাংলাদেশ নিচে নেমে গেছে। এর মধ্যে যে দেখেন যে আপনার 1 লক্ষই যে পড়াশোনা করা বেকারত্ব ছেলেরা, ছেলে মেয়ে সবাই, মানে ছেলেরা যারা 15 বছর, 20 বছর, 25 বছর স্বপ্ন দেখে আমি ভালো মাস্টার্স কমপ্লিট করে, ডিগ্রি কমপ্লিট করে একটা ভালো জব দেবো, একটা ভালো চাকরি দেবো, কিন্তু কই মামা নাই, টাকা নাই, যার কারণে চাকরিও নাই। মানে সবাই ভাগ্যে টাকার কারণে ভালো কোনো চাকরি জোটে না। ওই যে জায়গায় যাবেন আপনার টেবিলের দলে, যে জায়গায় যাবেন আপনার টেবিলের উপর দিতেই হবে। এগুলো বাংলাদেশ, চোর বাটপার সবগুলো বাংলাদেশে জন্ম হয়।